দর্শক, আসসালামু আলাইকুম। শুধুমাত্র আর মাটিতে পড়ে অনেক কমেন্ট করতেছে, আমি ওইগুলাই তুলে ধরছি কমেন্টগুলা, যে শুধুমাত্র মাটিতে গোয়াগুয়ি করা ছাড়া ইশরাক হোসেনের আর মনো কিছুই বাকি নাই। নালত কোপাল যদি হয় তাহলে ইশরাক হোসেনেরই আছে। কেন এই কথাটি বলছি? কারণ দক্ষিণ সিটি মেয়র নিয়ে সরকার এবং ইশরাকের যে ঘটনা ঘটতেছে, কাকতালীয় ঘটনা। যদিও কাকতালীয় কোনো কিছু যদি না ঘটে তাহলে ইশরাক, আমার মনে হচ্ছে না ইশরাক দক্ষিণ সিটি মেয়র হিসেবে বসতে পারবে বা তাকে শপথ গ্রহণ করানো হবে। এবার ইশরাক হোসেন বলছে মাত্র 2 মিনিট লাগবে, 2 মিনিট, 2 মিনিট, সেই 2 মিনিটের মধ্যে সে চেয়ারে বসতে পারে, এ ধরনের ঘোষণা তিনি কিন্তু দিয়ে দিয়েছেন। তো কি বলেছে আমরা একটু শুনি। কোরবানি ঈদের জন্য পবিত্র ঈদুল আজহার জনভোগান্তির কথা বিবেচনা করে চলমান কর্মসূচিতে কিছুটা শীতল ও বিরতি দেওয়া হচ্ছে বলে জানিয়েছেন বিএনপির নেতা ইশরাক হোসেন। কারণ সামনে ঈদ আসতেছে, কোরবান, সব বিষয় বিবেচনা চিন্তা করে ইশরাক হোসেন মানুষের জনভোগান্তি হবে এই জন্য কর্মসূচিটা কিছুটা শীতল করছেন। তিনি বলেন, ছুটির পরে সরকারের পক্ষ থেকে শপথের বিষয়ে স্পষ্ট কোনো বার্তা না এলে ঢাকা দক্ষিণের সর্বস্তরের জনগণকে সঙ্গে নিয়ে দুর্বার আন্দোলন গড়ে তুলে ঢাকাবাসীর ভোটার অধিকার প্রতিষ্ঠিত করব। আজ মঙ্গলবার বিকালে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন প্রধান কার্যালয় নগর ভবন চলমান কর্মসূচিতে এসে এসব কথা বলেন ইশরাক হোসেন। বিগত 2 সপ্তাহে নগর ভবন তাদের নিয়ন্ত্রণে ছিল। 2 সপ্তাহের বেশি বিএনপি নেতাকর্মীদের, ইশরাক হোসেনের সমর্থিত নেতাকর্মীদের নিয়ন্ত্রণে ছিল। ইশরাক হোসেন বলেন, শপথ যদি না করায় তাহলে চেয়ারে গিয়ে বসতে আমার 2 মিনিটও লাগবে না। শপথ যদি সরকার থেকে পড়ানো না হয় তাহলে ইশরাকের 2 মিনিটও সময় লাগবে না চেয়ারে গিয়ে বসতে। ঢাকা শহরের জনগণ আমাকে বারবার আহ্বান জানিয়েছে, আমি শহীদ মিনারে গিয়ে ঢাকাবাসীকে সঙ্গে নিয়ে শপথ পড়ে দায়িত্ব গ্রহণ করি, আমি নিজে কেন নিচ্ছি না? তখন বলছি, যেহেতু আমরা একটি নিয়ন্ত্রান্তিক রাজনৈতিক দল, নিয়ন্ত্রান্তিক রাষ্ট্র পরিচালনায় বিশ্বাসী, আমরা চাই না কোনো ধরনের বাজে উদাহরণ সৃষ্টি হোক। সুন্দর কথা বলছেন, তার মাধ্যমে যেন এমন কিছু না হয় যেন ভবিষ্যতে মানুষ এরকম কাজ করতে পারে যে সেই শপথ মানে সেই মেয়র নয়, ওই শহীদ মিনারে গিয়ে শপথ গ্রহণ করে নিজে আসি চেয়ার দখল করে, তাহলে একটা বাজে উদাহরণ সৃষ্টি হবে। তিনি বলছেন যে ইশরাক হোসেন বলছে মাত্র 2 মিনিট লাগবে চেয়ারে গিয়ে বসতে। এর আগে আপনারা সকলে জানেন আদালত থেকেও কিন্তু প্রায় দুইবারে ইশরাক হোসেনের পক্ষ হয়েছে। তবুও সরকার কেন জানি তাকে মেয়র হিসেবে শপথ পড়াচ্ছেন না, সরকার তাকে নিয়ে একটি খেলা খেলছেন। তো তিনি আরও কি বলেন দেখুন, এ সরকারকে এখন বাধ্য হয়ে বলতে হচ্ছে, আপনারা যদি শপথ গ্রহণের ব্যবস্থা না করেন তাহলে ঢাকা দক্ষিণ সিটির ভোটারদের সঙ্গে নিয়ে আমি নিজে শপথ নিয়ে আমি আমার চেয়ার দখল করব। নগর ভবন কিভাবে চলবে সেটা ঢাকাবাসী নির্ধারণ করবে। বহিরাগত কোনো উপদেষ্টা বা প্রশাসক দিয়ে নগর ভবন পরিচালনা করতে দেওয়া হবে না।
এটা আমাদের শেষ কথা, এটাই আমাদের শেষ বার্তা। শেষ বার্তায় শেষ কথা বলে দিয়েছে। হয়তো ঈদের পরে ইশরাক হোসেন বড় ধরনের আন্দোলনের ডাক দিতে পারে ঢাকা দক্ষিণ সিটির বিষয় নিয়ে। এর আগে কিন্তু উপদেষ্টা আসিফকে নিয়ে সে অনেক ধরনের কথা বলছেন, আসিফ মাহমুদে কিন্তু হস্তক্ষেপ করতেছেন এই ধরনের উল্লেখ করেছেন, নাবালক উপদেষ্টার কথাও বলেছেন। তো বিষয়টা কিন্তু সম্পূর্ণ কি কারণ মানে আমিও বুঝতেছি না বিষয়টা, যে ইশরাক হোসেনকে যদি আর কয়েকদিন বাকি যদি তাকে শপথ গ্রহণ করে ঢাকা দক্ষিণ সিটি দিয়ে দেওয়া হয়, তাহলে তো এখানে আহামরি কিছু হবে না, শুধু শুধু মানুষের ভোগান্তি, নগর ভবনও চলতেছে না। বিএনপি নেতাকর্মীরা, ইশরাকের সমর্থিত নেতাকর্মীরা বারবার বলি সেখানে ঘেরাও দিয়ে রাখছে বা আন্দোলন করতেছেন। ঢাকাবাসীও বিরক্ত হয়ে যাচ্ছেন, বিএনপির প্রতিও বিরক্ত হয়ে যাচ্ছেন, সরকারের প্রতিও বিরক্ত হয়ে যাচ্ছেন। যে সরকার স্পষ্টভাবে বলে দিলে তো হয়, শুধু শুধু এটারে ও ছোটবেলায় বিস্কুট খেলা আমরা দেখছি, দুইজন দুই দিকে ধরে রাখে আর বাচ্চারাও উপর দিকে যে আগে মুখে নিতে পারে সে বিজয়ী, এই ধরনের কাহিনী করতেছে। তো যাই হোক, কি হয় ভবিষ্যতে দেখা যাক।